আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়া বৈধ ঘোষণা করে হাইকোর্টে দেয়া রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এই আদেশ দেন। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রিটকারীর লিভ টু আপিল খারিজ করে এই আদেশ দেন দেশের সর্বোচ্চ আদালত। বুধবার শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠনকে বৈধ ঘোষণা করে হাইকোর্টের দেয়া আদেশের বিরুদ্ধে লিভ টু আপিলে শুনানি শুরু হয় মঙ্গলবার। দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করেছিলেন আইনজীবী মহসিন রশিদ। পরে রিট খারিজ করে হাইকোর্ট বলেন, দেশের জনগণ বৈধতা দেওয়ায় অন্তর্বর্তী সরকার নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না। পরে আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন তিনি।
বর্তমান সরকারের বৈধতার প্রশ্নে হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে দায়েরকৃত লিভ টু আপিলের আজকে আদেশ হলো। এই আদেশটি সর্বসম্মতিক্রমে হয়েছে। এই আদেশের ফলে এটি প্রতিষ্ঠিত হলো যে বর্তমান সরকার জনগণের সার্বভৌম ক্ষমতার অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। এক সপ্তাহ ধরে সেখানকার করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে চিকিৎসা নিচ্ছেন তিনি। সকাল দশটার দিকে বেগম জিয়াকে দেখতে হাসপাতালে যান British high commissioner Sarah Cook. সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডকে সহায়তা করতে বুধবার রাতে চীন থেকে এসেছেন আরও চারজন বিশেষজ্ঞ চিকিৎসক। একই দিন সকালে যুক্তরাজ্য থেকে আসে চার সদস্যের বিশেষজ্ঞ মেডিকেল টিম। যুক্তরাষ্ট্রের মাউন্ট সিনাই ও জনস হপকিন্স সহ বিভিন্ন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে বেগম খালেদা জিয়ার চিকিৎসা চলছে। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে খালেদা জিয়ার আরোগ্য কামনায় শুক্রবার বাদ জুমা সারা দেশের মসজিদে দোয়ার আহ্বান জানানো হয়েছে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর নিরাপত্তায় এভারকেয়ার হাসপাতাল ঘিরে দায়িত্ব পালন করছেন পুলিশ, বিজিবি, এপিবিএন ও এসএসএফ সদস্যরা।
দর্শক, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাতে এবার এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, বিএনপি প্রধানের শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ খবর, দলীয় নেতাকর্মী, সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি এবং নিরাপত্তা পরিস্থিতি সহ সার্বিক বিষয় কি তথ্য রয়েছে আপনার কাছে জানাবেন আমাদের।
ধন্যবাদ হামিম। আপনি ঠিক যেমনটি বলছিলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা, শারীরিক অবস্থার কথা যদি আসলে বলতে হয় সেটি একটু অপরিবর্তিত অবস্থায় আছে। গত পরশুদিন তার যে মেডিকেল টিম এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain যেমনটি জানিয়েছিলেন, সর্বশেষ তথ্য আসলে সেটি। তা এরপরে পরবর্তীতে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জাহিদ হোসেন আসলে মূলত এই বিষয়টি দেখাশোনা করছেন এবং তিনি গণমাধ্যমকে জানাবেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে। আজ আমরা যেমনটি জানতে পেরেছি যে হয়তো কিছুক্ষণের মধ্যেই সাড়ে বারোটার মধ্যে একটি ব্রিফিং হওয়ার কথা রয়েছে, সেই ব্রিফিং এর মাধ্যমে আসলে সর্বশেষ যে তথ্য সেটি জানা যাবে। আর এছাড়া গতকাল যেমনটি আপনি বলেছেন অবশ্যই যে প্রধান উপদেষ্টা গতকাল তাকে দেখতে এসেছিলেন। প্রধান উপদেষ্টা ছাড়াও এর আগে সেনা প্রধান, তিন বাহিনী প্রধান যারা আছেন তারা আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জেনেছেন। জামায়াতের আমিরও পরশুদিন এসেছিলেন। তো এছাড়া যদি বলতে হয় যে এভার কেয়ারের সামনের আইন শৃঙ্খলা পরিস্থিতি বা নিরাপত্তা ব্যবস্থার কথা, সেটি কিন্তু গত দু থেকে তিন দিন ধরেই বেশ জোরদার করা হয়েছে। আমরা যেমনটি দেখতে পেয়েছি পুরো হাসপাতাল এলাকা জুড়েই পুলিশ, বিডিআর সহ এসএসএফ সদস্যরা নিরাপত্তা দিচ্ছেন এবং এভার কেয়ারের সামনে ব্যারিকেড বসিয়ে আসলে একটি নিরাপত্তা দেওয়া হচ্ছে। এছাড়া নেতাকর্মীদের উপস্থিতির কথা যদি বলতে হয়, বিএনপির পক্ষ থেকে আসলে বারবারই বলা হয়েছে যে হাসপাতাল প্রাঙ্গণে যাতে কোনো নেতাকর্মীরা উপস্থিত না হন। তবে আমরা যেমনটি দেখেছি যে প্রথম দিন থেকেই কিন্তু আসলে বেলা বাড়ার সাথে সাথে সকালের দিকে না থাকলেও দুপুরের পরপর পুরো এলাকা হাসপাতাল প্রাঙ্গণে বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি দেখা যায় এবং তারা কিন্তু একটা উৎকণ্ঠার মধ্যে আছেন। তাদের আশা যে তার তাদের প্রিয় নেত্রী খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবেন এবং একটি সুসংবাদের অপেক্ষায় মূলত তারা এখানে অবস্থান করছেন। এছাড়া শারীরিক পরিস্থিতির কথা যেমনটি বলছিলাম যে কিছুক্ষণের মধ্যে যদি ব্রিফিংটি শুরু হয় আমরা হয়তো আরো কিছু বিস্তারিত তথ্য আপনাদের জানাতে পারবো। সর্বশেষ মোটামুটি বলা যায় যে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনো অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তো এই ছিল এভার কেয়ার হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
মাহি, আপনাকে ধন্যবাদ, আমাদের সাথে যুক্ত থাকবেন। বিদেশি কোম্পানির সঙ্গে দেশের বন্দরগুলো নিয়ে করা চুক্তি বাতিলের দাবিতে প্রেস ক্লাবের সামনে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ করছে বাম গণতান্ত্রিক জোট। দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহসিন কবির। মহসিন, বন্দর নিয়ে কি বলছেন বাম নেতারা এবং পাশাপাশি তাদের কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন, এ বিষয়ে আমাদের জানাবেন।
আসলে আপনি এই মুহূর্তে আমরা যেখানে আছি, আমরা যে মিছিলটি বাম গণতান্ত্রিক জোট, বিভিন্ন রাজনৈতিক বাম দলগুলোর সমন্বয়ে আজকের যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলে বাম দলের বিভিন্ন সংগঠন যোগ দিয়েছে। বাসদ, জাসদ সহ গণতান্ত্রিক জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা সহ কয়েকটি বাম রাজনৈতিক দল আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করছে। এবং তারা এই বিক্ষোভ সমাবেশ কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে করে এবং বিক্ষোভ সংক্ষিপ্ত সমাবেশ শেষে এখন তারা যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তারা মূলত এটি এই মিছিলটি কাকরাইল মোড় হয়ে যমুনার উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে। যদিও আমরা দেখেছি যে এর আগে মিছিলটিকে বাধা দেওয়ার জন্য জাতীয় যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে সেখানে পুলিশের অবস্থান ছিল, আইন শৃঙ্খলা বাহিনী ছিল। তবে যখন মিছিলটির রুট পরিবর্তন করার কারণে এখন এটি আসলে কোনো ধরনের বাধাপ্রাপ্ত না হয়ে মিছিলটি সামনে এগিয়ে যাচ্ছে। আমরা ঠিক জানি না যে সামনে কোথায় পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হবে কিনা। তবে আজকে যে দাবিগুলো সেটি হচ্ছে যে সরকার, অন্তর্বর্তী সরকার যে বেশ কয়েকটি বন্দর বিদেশি সংস্থাগুলোকে ব্যবস্থাপনার জন্য এবং উন্নয়নের জন্য দিয়েছে এবং তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল, পূর্ব ঘোষিত বিক্ষোভ মিছিল কর্মসূচি। এবং যেটি বলছেন যে তারা যে সরকারের মাধ্যমে বিদেশিদের হাতে বন্দরগুলো তুলে দেওয়ার মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করছে, বিদেশিদের হাতে দেওয়ার মাধ্যমে এই বন্দরের কর্তৃত্ব নেতৃত্ব হারাতে যাচ্ছে বাংলাদেশ, এমনটাই অভিযোগ তাদের। এবং এরই ফলশ্রুতিতে তারা আরও একটি বিষয় যেটি বলছেন যে স্বাধীনতা বিরোধী চক্রকে তারা এই সরকার প্রমোট করছে, তারা তাদেরকে বিভিন্নভাবে এই সরকার তাদেরকে প্রমোট করছে। এটির বিরোধিতা করে তারা বলছেন যে এই সরকার কোনোভাবেই বাংলাদেশ পক্ষের সরকার নয়, এরা বাংলাদেশ বিরোধী সরকার। তো আপনি দেখতে পাচ্ছেন যে মিছিলটি আসলে চলে যাচ্ছে। আমরা আসলে পরবর্তীতে যদি কোনো আপডেট তথ্য পাই সেটি দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে দেব। এবং আজকের এই মিছিলের পরবর্তী যদি তাদের দাবি মানা না হয় সেক্ষেত্রে তারা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দিবেন বলে হুঁশিয়ারি দিয়েছে।
মহসিন, আপনাকে ধন্যবাদ। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বৃহস্পতিবার সকাল ছয়টা চোদ্দ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এই ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে মাত্রা ছিল চার দশমিক এক। ভূমিকম্প উৎপত্তি স্থল নরসিংদীর শিবপুরে। ভূপৃষ্ঠ থেকে গভীরতা ছিল ত্রিশ কিলোমিটার। এর আগে এক ডিসেম্বর রাত বারোটা পঞ্চান্ন মিনিট ষোলো সেকেন্ডে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে যার মাত্রা ছিল চার দশমিক নয়। এর আগে সাতাশ নভেম্বর ভোরে ঢাকায় এবং সিলেট ও কক্সবাজারের টেকনাফে ভূকম্পন অনুভূত হয়। তার আগে একুশ নভেম্বর শুক্রবার ও পরদিন বাইশ নভেম্বর শনিবার ঢাকা ও এর আশেপাশের বিভিন্ন স্থানে চার দফা ভূমিকম্প অনুভূত হয়। একুশ নভেম্বরের ভূমিকম্পে দেশে দশ জন নিহতের পাশাপাশি আহত হন ছয় শতাধিক মানুষ।
বেতন গ্রেড উন্নীতকরণ সহ তিন দফা দাবিতে রাজধানী সহ সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন সহকারী শিক্ষকরা। ফলে অনেক স্কুলে হচ্ছে না বার্ষিক পরীক্ষা। দর্শক, প্রাথমিক স্কুলে শিক্ষকদের শাটডাউন কর্মসূচির খবর জানাতে এবার রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, আপনি এখন কোন স্কুলে আছেন? বার্ষিক পরীক্ষা বন্ধ করে শিক্ষকদের কর্মসূচি নিয়ে কি বলছেন অভিভাবকরা, আর এ বিষয়ে শিক্ষকরাও বা কি বলছেন জানাবেন আমাদের।
আপনাকে ধন্যবাদ হামিম। আপনি যেমনটি বলছিলেন যে সারা দেশে আসলে সহকারী শিক্ষক যারা প্রাইমারির সরকারি প্রাইমারি সহকারী শিক্ষক যারা আন্দোলনে রয়েছেন তারা কিন্তু তিন দফা দাবিতে আসলে আজকে থেকে কমপ্লিট শাটডাউন এবং তালাবদ্ধ করে রাখার যে কর্মসূচি সেটি পালন করছেন। আমি আসলে সকাল থেকে কয়েকটি স্কুলে ঘুরেছি, কয়েকটি স্কুলে আমি পেয়েছি যে ক্লাস হচ্ছে। তবে এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর সুরিটোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়ে এই বিদ্যালয়ে কিন্তু আমি এসে দেখেছি যে আসলে শিক্ষকরা তাদের কর্মবিরতি পালন করছেন, অর্থাৎ তারা কিন্তু যে পরীক্ষা স্থগিতকরণ কর্মসূচি অর্থাৎ কমপ্লিট শাটডাউন যে কর্মসূচি সেটি কিন্তু অব্যাহত রেখেছেন। আমি এখানে কয়েকজন অভিভাবকের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু আসলে বলছেন যে তারা জানতেন না, এসে পরবর্তীতে শুনলেন যে আসলে আজকে থেকে পরীক্ষা নাকি এখানে হবে না, এমনটি আসলে তারা জানিয়েছেন। আমি এখানে একজন সমন্বয়ক রয়েছেন শিক্ষক, যিনি সহকারী প্রাথমিক বিদ্যালয় সংগঠনের ঐক্য ঐক্য পরিষদে রয়েছেন, তার সঙ্গে একটু আসলে কথা বলবো যে আসলে একটু জানতে চাইবো আপনার সঙ্গে যে আপনারা যে চলমান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন এবং সমর্থন জানিয়ে আপনাদের ক্লাস বন্ধ রেখেছেন, আমি একটু জানতে চাইবো যে এটা আসলে কতদিন চলমান থাকবে বা সরকার যদি আপনাদের দাবি দাওয়া মেনে না নেয় সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কর্মসূচি কেমন হবে, যদি একটু জানাতেন।
ধন্যবাদ। আমরা বাংলাদেশ প্রাথমিক সহকারী সকল সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের তিন দফা দাবিতে আমরা কমপ্লিট শাটডাউনে রয়েছি। তবে আমরা আমাদের যে কোমলমতি শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা কখনোই বঞ্চিত করতে চাই না, কারণ একটা শিক্ষার্থীকে বিদ্যালয় থেকে ফিরিয়ে দেয়া একজন শিক্ষকের জন্য যে কত কষ্টের সেটা আমি শিক্ষক হিসেবে নিজে উপলব্ধি করতে পারি। এই জন্য আমরা চাই না যে পরীক্ষা আমরা বর্জন করব বা আমরা আমাদের কার্যক্রম বন্ধ করব। আমাদের বিশ্বাস যে আমাদের মন্ত্রণালয় অতি দ্রুত আমাদের মন্ত্রণালয় কাজ করছেন, জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয়ের যে বিষয়টি রয়েছে, লাইভ হচ্ছে তো আপনি, জনপ্রশাসন এবং অর্থ মন্ত্রণালয় অতি দ্রুত আমাদের এই দাবিগুলো পূরণ করে নেবেন বলে আমাদের বিশ্বাস এবং আমাদের মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ রেখেছেন এবং আমাদের বিশ্বাস যে আজকে সম্ভবত বিকেলে আমাদের একটি মন্ত্রণালয়ে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, সেখান থেকে আমাদের বিষয়ে একটা সুরাহা হবে। যদি না হয় আমাদের দাবিগুলো আমাদের বিষয়ে দাবি মেনে নিবে এবং আমরা পরীক্ষার হলে ফিরে যেতে চাই, এবং যদি না যাওয়া হয় তাহলে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব এবং আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা দুই পরিষদ বৈঠক করে আমরা জানিয়ে দেব সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে হামিম, আমরা একটু আগে শুনছিলাম যে বিকেলে আজকে একটি বৈঠক হওয়ার কথা রয়েছে, তো সুতরাং সেই বৈঠক থেকে হয়তো একটা সিদ্ধান্ত আসতে পারে, এমনটি কিন্তু আসলে জানানো হয়েছে। আর একটি বিষয় জানিয়ে আপনাকে শেষ করতে চাই, সেটা হচ্ছে আমরা কয়েকজন অভিভাবকের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু আসলে বলেছেন যে যেহেতু বার্ষিক পরীক্ষা খুব গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, কারণ এই পরীক্ষার পরে আর নতুন ক্লাসে ওঠার ব্যাপার থাকে, নতুন বইয়ের ব্যাপার থাকে, তো সব মিলিয়ে শিক্ষার্থী যারা রয়েছেন তাদের মধ্যে আলাদা একটা উৎসাহ কাজ করে এই পরীক্ষাকে কেন্দ্র করে। কিন্তু বার্ষিক পরীক্ষা যদি না হয় সেই প্রভাবটা কিন্তু নেতিবাচক যে প্রভাব সেটি কিন্তু শিক্ষার্থীর উপর পড়ে এবং এই কারণে অভিভাবকরা কিন্তু কিছুটা উদ্বিগ্ন আসলে, এমনটি আসলে কিন্তু জানিয়েছেন অভিভাবকরা। হামিম।
রফিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষকদের শাটডাউন কর্মসূচির আরও খবর জানাতে এবার রংপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজম পারভেজ। পারভেজ, স্কুলগুলোতে পরীক্ষা হচ্ছে কিনা, কেন্দ্রের কর্মসূচিকে কিভাবে দেখছেন তারা, জানাবেন আমাদের।
হামিম, সরকারি প্রাথমিক সরকারি শিক্ষকরা আসলে দীর্ঘদিন থেকে কর্মবিরতি এবং আসলে বার্ষিক পরীক্ষা বর্জনের পর আজ থেকে আসলে সারা বাংলাদেশের মতো রংপুর বিভাগে নয় হাজার চারশত পঁয়তাল্লিশটি বিদ্যালয়ের সরকারি শিক্ষকরা আসলে আপনাদের তাদের তিন দফা দাবি নিয়ে আসলে শাটডাউন কর্মসূচি পালন করছেন। আমরা সকাল থেকে দেখছি রংপুরে অনেক বিদ্যালয় এই কর্মসূচি পালন করলেও আসলে কেউ কেউ আসলে এই কর্মসূচি পালন করছেন না এবং তাদের আমরা আসলে তালাবদ্ধ অবস্থা আসলে পাইনি। তবে এখন এই মুহূর্তে আমি রয়েছি রংপুর আপনার উপজেলা শিক্ষা অফিসে। এখানে আমরা দেখছি সরকারি শিক্ষকরা আসলে সকাল থেকে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং আমরা তাদের সাথে কথা বলছি। তারা যেমনটা বলছে তাদের এই দাবি তাদের দীর্ঘদিনের দাবি এবং তাদের এই দাবি হচ্ছে তিন দফা দাবি হচ্ছে তাদের প্রাণের দাবি। তবে সরকার কর্তৃক আসলে দীর্ঘদিন থেকে তাদের আশ্বাস দিল, তারা কোনোভাবে এই তাদের যে তিন দফা দাবি বাস্তবায়ন পায়নি। এই জন্য তারা যেমনটা বলছেন যতক্ষণ পর্যন্ত আসলে প্রজ্ঞাপন আকারে যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং পাশাপাশি আমরা শিক্ষার্থী অভিভাবকের সাথে কথা বলছি, শিক্ষার্থী অভিভাবকরা বলছেন বার্ষিক পরীক্ষায় সামনে রেখে এভাবে তারা আন্দোলন কোনোভাবে মেনে নিতে পারছেন না। এই জন্য তারা সরকারের কর্মকর্তাদের উচ্চ কর্মকর্তাদিকে তারা জোর দাবি জানাচ্ছেন যাতে করে খুব দ্রুত সময় তাদের কর্মবিরতি পালন শেষ করে বা তারা আন্দোলন শেষ করে শিক্ষকদের ক্লাসে ফিরিয়ে নেন, এমনটা আসলে জানাচ্ছিল হামিম।
পারভেজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মসূচির খবর জানাতে এবার বরিশাল থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নিকুঞ্জবালা পলাশ। পলাশ, শিক্ষকদের শাটডাউন কর্মসূচিকে কিভাবে দেখছেন শিক্ষার্থী অভিভাবকেরা, জানাবেন আমাদের।
আমি আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে আসলে সারা বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের তিন দফা দাবিতে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের অংশ হিসাবে বরিশালে কিন্তু আসলে একটা স্থবিরতা অবস্থা বিরাজ করছে। এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরের মানে দোহা সরকার প্রাথমিক বিদ্যালয়।
রয়েছে তার। সফরের শুরুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে দুই নেতার একান্তে অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হবে। ভারত সফরকালে দুই দেশের আলোচনায় গুরুত্ব পাবে বাণিজ্য, জ্বালানি, সামরিক সহযোগিতা, কৃষি, স্বাস্থ্য ও সাংস্কৃতিক বিনিময় সহ দ্বিপক্ষীয় সম্পর্কের নানা বিষয়। পাশাপাশি ইউক্রেন সংকট ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও মতবিনিময় করবেন দুই নেতা। বৈঠকে দুই দেশের মধ্যে কয়েকটি চুক্তি সই হওয়ার কথা রয়েছে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন পুতিন। সফরের শেষ দিন দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। এছাড়া রাশিয়া ইন্ডিয়া বিজনেস ফোরামেও অংশ নেবেন পুতিন। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের পর এটি রুশ প্রেসিডেন্টের প্রথম ভারত সফর।
শান্তি বজায় রাখতে চার দশক পর প্রথমবারের মতো আলোচনার মুখোমুখি হল লেবানন ও ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় বুধবার লেবাননের আন-নাকুরা শহরে যুদ্ধবিরতি মনিটরিং কমিটির বৈঠকে অংশ নেন দুই দেশের বেসামরিক প্রতিনিধিরা। ব্লু লাইন নামে লেবানন ইসরায়েল সীমান্তে এ বৈঠক চলে প্রায় তিন ঘন্টা। বৈঠকের পর প্রকাশিত এক বিবৃতিতে নাগরিক প্রতিনিধিদের অংশগ্রহণকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করা হয়। এতে বলা হয়, এটি সীমান্তে শান্তি বজায় রাখার লক্ষ্য সহ দীর্ঘস্থায়ী বেসামরিক ও সামরিক সংলাপের ক্ষেত্রে সহায়ক হবে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম জানান, এটি এখনও শান্তি আলোচনা নয়, মূল উদ্দেশ্য যুদ্ধবিরতি বাস্তবায়ন, বন্দি মুক্তি এবং ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবি। অন্যদিকে এক একে সক্রিয় সম্পর্ক এবং অর্থনৈতিক সহযোগিতার ভিত্তি গঠনের প্রথম পদক্ষেপ হিসেবে দেখছে ইসরায়েল। দীর্ঘদিন ধরে দুই পক্ষকে আলোচনার পরিধি বাড়ানোর আহ্বান জানাচ্ছিল যুক্তরাষ্ট্র। এবার জি স্পোর্টস।